ফিরে যেতেই হবে, না হলে যে মহারাজকে বাঁচানো সম্ভব হবে না।
এটা না হয় বুঝলাম আলো, কিন্তু তোমার হাতে যে আর সময় নেই। এই সামান্য সময়ের মধ্যে কি করে এত সব কাজ সম্পূর্ণ করবে বলো তো? আমার তো মনে হচ্ছে আমরা হয়তো বা মহারাজকে বাঁচিয়ে তুলতে পারবো না।
না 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 হলুদ পাখি, এরকম কথা তুই বলিস না। আমি যে রাজগণককে কথা দিয়ে এসেছি, আমি যে করেই হোক, আমার জীবনের বিনিময়ে হোক না কেন, আমি মহারাজের জীবন বাঁচাবো। আর তাই বলছি, আর সময় নষ্ট করিস না। আমরা তো আগে গরল সরোবরের কাছে পৌঁছাই, আর গরল সরোবরে পৌঁছে গেলেই তো আমাদের হাতে সময় নিশ্চয় শেষ হয়ে যাবে না। ওখানে পৌঁছানোর পরেই বোঝা যাবে যে আমরা কত সময়ের মধ্যে ঝর্ণার জল সংগ্রহ করে ফিরে যেতে পারবো।
হ্যাঁ আলো, তুমি ঠিকই বলেছ।
একজন প্রহরী রাজা প্রতাপ সিংহের কক্ষে প্রবেশ করে।
তুমি এই কক্ষে কি করছো? ক্ষমা করবেন রাজগণক, আপনার বিনা অনুমতিতে এই কক্ষে প্রবেশ করলাম। আসলে আমি বাধ্য হয়ে আপনার কাছে এসেছি। কি বলছো কি তুমি? বাধ্য হয়ে আমার কাছে এসেছো, কিন্তু কেন? কি হয়েছে? এই রাজ্যে কি আবার কোনো বড় বিপদ হয়েছে নাকি? না না রাজগণক, রাজ্যে কোনো বিপদ হয়নি। আসলে আপনার কাছে একটু অনুমতি চাওয়ার জন্য এখানে এসেছি। অনুমতি? কিসের অনুমতি বলো আমাকে। আসলে রাজগণক, রাজপ্রাসাদের বাইরে একজন বৃদ্ধ লোক এসেছে, আর সে রাজপ্রাসাদের ভেতরে প্রবেশ করতে চাইছে, কিন্তু আপনার অনুমতি ছাড়া আমরা তাকে রাজপ্রাসাদের ভেতরে প্রবেশ করতে দেয়নি। এখন আপনি বলুন, আমরা কি তাকে রাজপ্রাসাদের অন্তর্মহলে আসতে দিতে পারি? হ্যাঁ, একজন বৃদ্ধা লোক এসে রাজপ্রাসাদের ভেতরে ঢুকতে চাইছে। আচ্ছা, উনি কি আমাদের রাজ্যের কোনো প্রজা? তোমরা কি তাকে চেনো? না না রাজগণক, রাজপ্রাসাদের বাইরে যে লোক দাঁড়িয়ে আছে সেই লোক আমাদের রাজ্যের নয়। এর আগে আমরা তাকে কখনো দেখিওনি, আর ওনাকে দেখে মনে হচ্ছে উনি নিশ্চয় কোনো রাজ্যেরই মানুষ, আর তাই তো আমরা তাকে রাজপ্রাসাদের ভেতরে প্রবেশ করতে দেয়নি। বারবার বলছিল সে নাকি মহারাজকে দেখার জন্য আমাদের রাজপ্রাসাদে এসেছে। কি বলছো কি? আমাদের রাজ্যের কেউ নয়, তার মানে বাইরের রাজ্যের? কিন্তু বাইরের রাজ্যের কেউ তো এভাবে আমাদের রাজ্যে প্রবেশ করতে পারে না, আর রাজমহলে তো আরো পারবে না। আর একান্ত প্রয়োজনীয় যদি কেউ আসে তাহলে অবশ্যই সেটা আমাদের জানিয়ে আসতো, কিন্তু এভাবে খবর না দিয়ে হুট করে আমাদের রাজপ্রাসাদে প্রবেশ করতে পারে না। যাও প্রহরী যাও, ওই লোকটি যেন কোনোভাবে এই রাজপ্রাসাদের ভেতরে প্রবেশ করতে না পারে, কারণ আমি চাই না আবার নতুন করে কোনো বিপদ হোক। ঠিক আছে রাজগণক, তাই হবে।
ওদিকে আলো আর হলুদ পাখি সেই নকশা অনুযায়ী চলতে থাকে, আর চলতে চলতে তারা বহু দূর পথ পাড়ি দিয়ে ফেলে। আর সেই নকশা অনুযায়ী যেখানে গরল সরোবর থাকার কথা সেই জায়গায় এসে তারা পৌঁছেও যায়, কিন্তু তারা তখনও সেই গরল সরোবরের ঝর্ণা খুঁজেই পায় না।
আলো, আলো, আমরা তো অনেকটা দূর পথ পাড়ি দিয়ে ফেললাম, কিন্তু এখন পর্যন্ত তো ওই ঝর্ণা খুঁজে পেলাম না আমরা। আর তাছাড়া তুমি বললে যে রাজগণকের দেওয়া নকশা এই জায়গাটিকে নির্দেশ করছে, কিন্তু এখানে তো কোনো গরল সরোবর দেখতে পাচ্ছি না আমরা।
হ্যাঁ হ্যাঁ, তাই তো, তাই তো রে হলুদ পাখি। আর তাছাড়া আমি তো এই নকশার পথ অনুসরণ করে এসেছি, আর এই নকশা স্পষ্ট আছে এই জায়গাটি গরল সরোবরের জায়গা, কিন্তু এখানে তো কোনো গরল সরোবর আমি দেখতে পাচ্ছি না।
আচ্ছা আলো, আমরা আবার কোনো ভুল করছি না তো? আমার তো মনে হচ্ছে নিশ্চয় আমরা ভুল কোনো জায়গায় এসেছি, না হলে আমরা কেন ওই গরল সরোবর দেখতে পাবো না বলো তো? আর যদি আমরা সঠিক নকশা অনুযায়ী সঠিক পথে আসি তাহলে তো এখানে অবশ্যই গরল সরোবর থাকার কথা। তার মানে কি এই নকশার নির্দেশনা ভুল আছে?
কি করে এই নকশা ভুল হতে পারে? কারণ রাজগণক নিজে গণনা করে তারপর এই নকশা তৈরি করেছে, আর তাই আমার বিশ্বাস এই নকশা কোনোভাবেই ভুল হতে পারে না। আর তাছাড়া আমার এটাও মনে হচ্ছে যে হয়তোবা সঠিক জায়গাতে এসেছি আমি।
কি বলছো কি আলো, আমরা সঠিক জায়গাতেই এসেছি? ঠিক আছে, তাই হোক তাহলে, কিন্তু যদি তাই হয়ে থাকে তাহলে গরল সরোবর কোথায় বলো আমাকে?
হলুদ পাখি, আমার মনে হচ্ছে আশেপাশে হয়তো বা কোথাও গরল সরোবর আছে, কিন্তু আমরা চোখে দেখতে পাচ্ছি না। চল আমরা বরং এখানে আর দাঁড়িয়ে থাকবো না, আমরা একটু সামনের দিকে এগিয়ে গিয়ে দেখি, হয়তো বা আমরা সামনে এগিয়ে গেলেই ওই গরল সরোবর দেখতে পাবো।
হ্যাঁ আলো, তুমি ঠিকই বলেছ, তাহলে চলো আমরা এক্ষুনি সামনের দিকে এগিয়ে যাই।
এ কথা বলে হলুদ পাখি আর আলো আবারও সামনের দিকে এগিয়ে যায়, কিন্তু কিছুটা দূর এগিয়ে গিয়ে তারা দেখতে পায় এক বিশাল ঝর্ণা, আর সেই ঝর্ণার জল থেকে বেরিয়ে এসেছে এক সরোবর।
আলো, দেখো, তোমার কথাই ঠিক। ওই দেখো, মনে হচ্ছে একটি ঝর্ণার জল ও সরোবর একসাথে মিশে গেছে। তার মানে এটাই কি ওই গরল সরোবর?
তাই তো মনে হচ্ছে রে, সত্যি সত্যি এটাই হয়তো গরল সরোবর। তার মানে আমরা পৌঁছে গেছি হলুদ পাখি। এক্ষুনি এক্ষুনি আমাদের এখান থেকে যত তাড়াতাড়ি সম্ভব রওনা দিতে হবে। তখনই হলুদ পাখি খেয়াল করে যে আলোর গলায় থাকা মুক্তোর মালাটির প্রায় সব মালাই রক্তবর্ণ ধারণ করেছে, মাত্র তিনটি সাদা বর্ণের মুক্তো রয়েছে।
এ কি আলো, তোমার গলায় থাকা ওই মুক্তোর মালাটির প্রায় সব মালাগুলোই তো রক্তবর্ণ ধারণ করেছে, তার মানে তো তোমার হাতের সময় প্রায় শেষ।
হ্যাঁ হ্যাঁ, তাই তো দেখছি। তাহলে তাহলে এখন কি হবে হলুদ পাখি? ওদিকে সূর্য বন্দি অবস্থায় রাজপ্রাসাদের কারাগারে একা একা মন খারাপ করে শুধুমাত্র আলোর কথাই ভাবতে থাকে।
না না, আমি কোনোভাবে এই কারাগার থেকে নিজেকে মুক্ত করতে পারলাম না, আর আমার আলোর কাছেও যেতে পারলাম না। জানি না এখন আমার আলোর কি অবস্থা, ও আসলে সুস্থ আছে নাকি কোনো বিপদে পড়েছে। আমার মনটার মধ্যে যে খুব অস্থির অস্থির লাগছে, কিছুই ভালো লাগছে না। আমার মনে হচ্ছে আমার আলোর সামনে মহা বিপদ। আর মনে হচ্ছে কি, ভালো বাবা তো নিজেই আমাকে বলেছেন আলো যখন তখন বিপদে পড়ে যেতে পারে, আর তাই তো আমি তাড়াহুড়ো করে আমার আলোর কাছে যাওয়ার জন্য রওনা দিলাম। কিন্তু নিজের ভুলে আমি এই আশকাপ রাজ্যে এসে পড়লাম, এভাবে বন্দী হয়ে গেলাম, আর কোনোভাবেই আমার আলোর কাছে আমার যাওয়া হলো না। কিন্তু আলো নিজেকে এই বিপদ থেকে কি করে উদ্ধার করবে? আলোর কোনো শক্তি নেই, ওর শক্তি একেবারেই নিষ্ক্রিয় হয়ে আছে। আর তাই ওর যদি কোনো বিপদ হয়ে যায় তাহলে সেই বিপদ থেকে তো কিছুতেই বাঁচতে পারবে না। আর আমি তো শত চেষ্টা করে এখান থেকে অদৃশ্য হতে পারছি না। এর আগে তো আমি দানব হওয়ার সাথে সাথে আমার মধ্যে বেশ কিছু ক্ষমতা সৃষ্টি হয়েছিল। আমি চাইলে যখন তখন যেখানে খুশি অদৃশ্য হতে পারতাম, কিন্তু আমি বুঝতে পারছি না এই আশকাপ রাজ্যে পা দেওয়ার পর থেকে আমি কেন নিজেকে অদৃশ্য করতে পারছি না। এই রাজ্যে কি এমন শক্তি আছে যার কারণে আমি আমার শক্তি প্রয়োগ করতে পারছি না আর আমার আলোর কাছেও যেতে পারছি না?
ওদিকে কালপুরুষ তার ধ্যান সাধনার মাধ্যমে জানতে পারে যে আলো আবারও সুস্থ হয়ে উঠেছে, আর সে চলতে চলতে গরল সরোবর পর্যন্ত পৌঁছেও গেছে।
না না না, এটা কি করে হতে পারে? ওই পিশাচিনী তো তার শক্তির প্রয়োগ করে ওই আলোকে আঘাত করে ওকে শেষ করে দিয়েছিল। আর পিশাচিনীর শক্তি সম্পর্কে তো আমি জানি, ওই পিশাচিনীর শক্তি কতটা ভয়ঙ্কর। ও একবার যাকে আঘাত করে তার তো কিছুতেই বেঁচে থাকার কথা নয়। হ্যাঁ, আলো শুভ শক্তি, তাই আলোকে হত্যা করা এতটা সহজ নয়। কিন্তু আলো তো নিষ্ক্রিয় ছিল, আর তাই ও খুব সাধারণ অবস্থায় ছিল, তাই ওর কিছুতেই বেঁচে থাকার কথা নয়। তাহলে কি করে বেঁচে গেল? কি করে? না না, এরকমটা কিছুতেই হওয়ার ছিল না। এমন অলৌকিকভাবে আলো বেঁচে যাবে এটা আমি কখনোই ভাবতে পারিনি। আর তাছাড়া পিশাচিনী কোথায় গেল কিছুই তো বুঝতে পারছি না। পিশাচিনী এভাবে হঠাৎ করে ওই হাওয়ার কুণ্ডুলির মধ্যে দিয়ে কোথায় হারিয়ে গেল? যে করেই হোক আমাকে পিশাচিনীকে ফিরিয়ে আনতে হবে। কিন্তু তার আগে আলোর উপর আমাকে আবার আক্রমণ করতে হবে। আলো তো এখনো পর্যন্ত ওই আশকাপ রাজ্যে পৌঁছায়নি, ও তো আশকাপ রাজ্যের বাইরেই আছে। আর তাই যখন তখন আমরা ওকে আক্রমণ করতেই পারি। হ্যাঁ হ্যাঁ, আলো, কি ভেবেছিস কি তুই? তুই পিশাচিনীর হাত থেকে মুক্ত হয়েছিস দেখে তুই বেঁচে গিয়েছিস? না না, ভুল ভেবেছিস তুই। তুই এক পিশাচিনীকে পরাজিত করেছিস। আমি তো তোকে শেষ করার জন্য হাজারো পিশাচিনীকে পাঠাবো, আর তোকে আমি শেষ করেই ছাড়বো। এক্ষুনি এক্ষুনি আমাকে আর চুপ করে বসে থাকলে চলবে না। খুব অল্প সময়ের মধ্যে আমার ধ্যানের মাধ্যমে আমাকে আরো শক্তিশালী কাউকে পাঠাতে হবে আলোকে হত্যা করার জন্য। আর আলো এবার আমার হাত থেকে আর বাঁচতে পারবে না।
এ কথা বলে কালপুরুষ আবারও ধ্যানে বসে পড়ে। বন্ধুরা, তাহলে কি আবার নতুন করে আলো কোনো বিপদে পড়তে পারে? আর আলো কি এই সময়ের মধ্যেই ওই গরল সরোবরের ঝর্ণার জল নিয়ে রাজ্যে রাজপ্রাসাদে ফিরে যেতে পারবে? সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।